আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes.
আমার আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া কম মশলায় মাছের মাথা দিয়ে মাশকলাই ডাল রান্না। এই ডালের টেস্ট ফ্লেভার একেবারে মুখে লেগে থাকার মতো। তো চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য এখানে আমি আস্ত 1.5 কাপ মাসকলাইয়ের ডাল সারা রাত ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে তারপর পাটায় পিষিয়ে নিয়েছি। চাইলে আপনারা ব্লেন্ডার এই কাজটি করতে পারেন।
এখন 5 কাপের মতো পানি অ্যাড করছি। অ্যাড করছি পরিমাণ মতো লবণ, আরও অ্যাড করছি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে গ্যাসটাকে অন করে দিচ্ছি। ওহে ভালো কথা, আপনারা চাইলে প্যাকেটের মাসকলার ডালের গুঁড়ো দিয়েও এই রান্নাটি করতে পারেন। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে মাসকলার ডালটাকে একটা পাত্রে নিয়ে তারপর পানি দিয়ে গুলিয়ে ব্যবহার করতে হবে, অথবা মাসকলার ডাল এক হাতে দিতে হবে, আরেক হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হয় মাসকলার ডাল দলা পেকে যাবে। মাসকলার ডালটাকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা বাটা 3 টেবিল চামচ। বাস, এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে ডালটাকে রান্না করতে থাকবো
আর নাড়তে থাকবো, কোনোভাবে তলানিতে লাগানো যাবে না, সেটা মাথায় রাখতে হবে।
আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
কিছুক্ষণ জাল করে নিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অ্যাড করছি এক মুঠো পেঁয়াজ কুচি,
তারপর একটু নেড়ে দিচ্ছি। এদিকে আমি কাতল মাছের মাথা, কান লবণ এবং হলুদ দিয়ে লালচে করে ভেজে নিয়েছি। ভাজাটা আর দেখালাম না। এখন মাছের কান মাথা অ্যাড করছি। আপনাদের অনুরোধ করব, আমি যেভাবে এই ডালটা রান্না করেছি আপনারা একবারের জন্য হলেও ট্রাই করুন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আপনাদের কাছে খুব ভালো লাগবে।
এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই রান্নাটা মূলত গ্রামের রান্না।
গ্রামে এভাবে তেল ছাড়া অল্প মশলা রান্না করে থাকেন, অথচ এর টেস্ট একেবারে মুখে লেগে থাকার মতো। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আবারও আমি এক মুঠো ধনে পাতা কুচি অ্যাড করছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রামীণ রান্নাগুলো আসলে অতুলনীয়।
ডাল থেকে এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, পুরো কিচেনে ছড়িয়ে পড়েছে।
মাসকলার ডালের ঘনত্বটা ঠিক এরকমই হবে, কারণ ডালটা নামানোর পর দেখা যাবে আরেকটু ঘন হয়ে যাবে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এই মাসকলার ডাল গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। ডালটাকে আমি সার্ভ করে নিচ্ছি। বাস,
কোনো রকম ঝামেলা ছাড়াই তেল ছাড়া কম মশলায় তৈরি করে দেখালাম মাসকলার ডাল দিয়ে মাছের মাথা রান্না। এই মাসকলার ডাল দিয়ে গরম গরম ভাত 3 থেকে 4 প্লেট ভাত খেতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আল্লাহ হাফেজ।